আসিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আমার মালিক, দেখো, তাকিয়ে দেখো, ফিরাউন দুনিয়াতে মানুষের সামনে আমাকে উলঙ্গ করেছে। ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার জন্য জীবন দিতে প্রস্তুত আছি, তোমার উপরে যেহেতু ঈমান এনেছি, মরতে রাজি আছি, তোমার ওপর থেকে ঈমান ছাড়তে রাজি নাই, মরে যাব, কিন্তু আমার একটা দাবি আল্লাহ তাআলা তুমি রাখবানি। আসিয়া ডাক দে বলে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহান দিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আল্লাহু আকবার। ফেরাউনের স্ত্রী আসিয়া এইটা যখন জানতে পারছে, তার পালক ছেলে মুসা আল্লাহর নবী, বলেন আল্লাহু আকবার। মুসার হাতে, পালক ছেলে মুসার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে, কথাটা গোপন রেখেছে। মুসা আলাইহিস সালামের পালক মা আসিয়ার খাদেমা ছিল অর্থমন্ত্রীর স্ত্রী। অর্থমন্ত্রীর স্ত্রী যখন জানে, জানতে পারছে যে আসিয়া ইসলাম গ্রহণ করেছে, মুসার উপরে ঈমান এনেছে, সাথে আসিয়ার সাথে ফিরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীও ঈমান এনেছে মুসার উপরে। গোপনে গোপনে দুইজন আল্লাহ তাআলার ইবাদত করে, মুসা আলাইহিস সালাম যা বলে সেইটা শ্রবণ করে, শোনে, মানে। খবরটা ফিরাউন জানতে পারছে। ফিরাউন যখন জানতে পারছে মুসার ওপরে ঈমান আনছে আমার সহধর্মিণী আসিয়া, তরা তরা বিভিন্নভাবে তাকে আযাব আর শাস্তি দেওয়া শুরু করছে, বিভিন্নভাবে শাস্তি দেওয়া শুরু করছে। কিতাবের ভেতরে এসেছে, ফিরাউন তার বিবি, একমাত্র বিবি আসিয়াকে রৌদ্রের ভেতরে নিয়া পুরো শরীরের কাপড় খুলে রোদের তাপ দিয়ে তাকে কষ্ট দিত, বিভিন্নভাবে কষ্ট দিত। কষ্ট দিতে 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 শেষ পর্যায়ে ফেরাউন সমস্ত মানুষের সামনে নিজের বিবি স্ত্রী আসিয়াকে বলে, আসিয়া, তুমি যদি এক আল্লাহর উপরে ঈমান না ছাড়ো, মুসার উপরে ঈমান না ছাড়ো, মুসার উপরে ঈমান না ছাড়ো, আমাকে খোদা বলে না মানো, আমি তোমাকে শেষ করে দেবো, বাঁচায় রাখবো না। আসিয়া বলে, তুমি আমার স্বামী হতে পারো, কিন্তু খোদা নাও, আমার খোদা একমাত্র আল্লাহ।
আমায় আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, আমার রব আল্লাহ তাআলা আমাকে যদি তুমি হত্যাও করে ফেলো, আমাকে যদি তুমি মেরেও ফেলো, আমাকে যদি তুমি শহীদ করে দাও, আগুনে পোড়ায় দাও, আমার ধর থেকে কল্লা আলাদা করে দাও, আমি আসিয়া তোমাকে খোদা বলে মেনে নিতে পারি না। আমার ভাইরা, পুরো মিশনের মধ্যে ঘোষণা হয়ে গেল, ফিরাউন তার স্ত্রীকে কতল করবে, হত্যা করবে, তাকে খোদা না মানার কারণে। মিশরের মানুষেরা জমা হয়ে গিয়েছে। ফিরাউন তার স্ত্রী এবং তার অর্থমন্ত্রী স্ত্রী উভয়কে একত্রিত করে। তার পরিষদের লোককে বলে, একটা বড় চুলা তৈরি করো। বড় একটা চুলা তৈরি করে চুলার মাপে একটা কড়াই তৈরি করে কড়াই ভর্তি তেল দিয়ে গরম করে, গরম করে মানুষের সামনে ঘোষণা করে দেয়, আসিয়া, তোমরা যদি আমাকে রব বলে না মানো, তোমরা যদি আমাকে খোদা বলে না মানো, এই উত্তপ্ত গরম তেলের ভেতরে দিয়া তোমাকে হত্যা করে ফেলবো, পুড়ে ফেলবো, জ্বালায় ফেলবো। আসিয়ার কথা একটাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমি আল্লাহকে আল্লাহ বলে মেনেছি, সুম্মাস্তাকামু, এইটার উপরে অটল থাকবো, তো জান্নাতের সুসংবাদ দেবেন তিনি কে? আমার ভাইরা, ভীতি প্রদর্শনের জন্য, ভয় দেখানোর জন্য আসিয়ার পাশে দাঁড়ায় রয়েছে ফিরাউনের অন্ত অর্থমন্ত্রীর স্ত্রী, তার তার কোলে একটা ছোট্ট সন্তান, অর্থমন্ত্রীর সন্তানটা তার স্ত্রীর কোলে। একজনকে বলে, ওই মহিলার কোল থেকে সন্তানকে নিয়ে আসো। সন্তানকে নিয়ে আসে তেলের ওপরে ধরে বলে, তোমরা যদি আমাকে রব বলে না মানো, খোদা বলে না মানো, এক আল্লাহর উপরে থেকে ঈমান না হটাও, না সরাও, এই সন্তানকে, এই শিশু বাচ্চাকে এখনই তেলের মধ্যে দিয়ে হত্যা করে ফেলবো। উভয়জনের কথা একটা না, আমাদের জীবন চলে যাবে, আমাদের জীবন শতবার, হাজারবার, লক্ষবার চলে যাবে। এক আল্লাহর উপরে যেহেতু ঈমান এনেছি, ঈমানের বিনিময়ে যেহেতু জান্নাত, আল্লাহর উপর থেকে ঈমান হটায়া তোমার কৃতজ্ঞতা করতে পারবো না, তোমাকে খোদা বলে মেনে নিতে পারবো না। ফেরাউন বলল, ঠিক আছে, তাহলে তেলের মধ্যে বাচ্চাটাকে ছেড়ে দাও। তেলের মধ্যে বাচ্চাটাকে ছেড়ে দেওয়া হলো। বাচ্চাটার গরম উত্তপ্ত টক বগে তেলের ভেতরে যাওয়ার পরে সাথে সাথে ফ্রাই হয়ে গেল। একটা মজার কথা এখানে তাফসির বিশারদগণ লিখেছেন, ইতিহাসবিদগণ লিখেছেন, সন্তানটা তেলের ভেতরে চলে গেল, কিন্তু তার হাতটা ওপরে উঠে গেছে। বলেন আল্লাহু আকবার। তার হাতটা ওপরে উঠে গেছে, তার হাত একটা আওয়াজ, তার তার মায়ের কানের ভিতরে একটা আওয়াজ গিয়েছে, মা, ও মা, ভয় পেও না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। সন্তান ডাকতে বলে, মা চিন্তা করো না, ভয় পেও না, নিরাশ হইও না মা, তোমরা তোমাদের চামড়ার চক্ষু দিয়া দেখতেছো তেলের ভেতরে আমি জ্বলতেছি পুড়তেছি মা, ও মা ভয় পেও না, আমাকে তোমরা জ্বলতে দেখতেছো পুড়তে দেখতেছো, কিন্তু মা আমার চতুর্পাশে হাজারো ফেরেশতা আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। সন্তান বলে, মা আমি আমার শরীরটা পুড়ে গেছে, কিন্তু ফেরেশতারা আমার নিকটে এসে আমাকে জান্নাতের দরজাটা খুলে দিয়া জান্নাতের সুসংবাদ দিয়ে বলতেছে, বালক তোমার মাকে তুমি জানায়া দাও, মা তুমি ওখানে দাঁড়িয়ে থেকো না, তুমিও তেলের ভেতরে চলে আসো, তোমার জীবনটাকে তেলের ভেতরে দিয়ে দাও। তেলের ভেতরে পড়লেও তোমার জীবনটা হয়তো তোমার শরীরটা পড়তে পারে, কিন্তু তেলের ভেতরে পড়া মানে আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে নেবে। বলেন সুবহানাল্লাহ। মা সন্তানের ডাক যখন শুনছে, সন্তানের মহাব্বতে, আল্লাহর মহাব্বতে ঈমানের ওপরে অবিচল থেকে তেলের ভেতরে মাও লাফ দিয়েছে। মানুষ দেখতেছে ফেরাউন হাসতেছে, মানুষেরা হাসাহাসি করতেছে, সন্তানটাও পুড়ে গেল, মাও ঝাঁপ দিল। কি বোকায়ারা, যে আল্লাহকে দেখা যায় না, যে আল্লাহর কোনো কথা শোনা যায় না, সেই আল্লাহর উপরে ঈমান এনেছে, সে আল্লাহর জন্য নিজের জীবনটা দিয়ে দিল অকাতরে। মহিলাও তেলের মধ্যে ঝাঁপ দিয়েছে। মহিলা তেলের মধ্যে গিয়া মহিলা আসিয়াকে বলে, আসিয়া তুমি ওখানে থেকো না, তুমিও তেলের ভেতরে চলে আসো, আমি তেলের মধ্যে পুড়তেছি, তুমি তোমার চামড়ার চোখ দিয়ে এটা দেখতেছ, আমি তেলের মধ্যে পুড়তেছি না, আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দিয়া তেলের ডেকটাকে পুরো জান্নাতের বাগিচা বানায় দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। যে আল্লাহ তাআলা পুরো আগুনকে, নমরুদের আগুনকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সুশীতল আর ফুলের বাগান বানায়া দিতে পারেন, সেই আল্লাহ তাআলা আসিয়া তার সঙ্গিনীর জন্য আগুন আর তেলকে জান্নাতের বাগান বানাইতে পারে কিনা জোরে বলেন। আমার ভাইরা, মহিলাও তেলের মধ্যে ঝাঁপ দিয়েছে। মহিলা আসিয়াকে বলে, আসিয়া আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম নাহনু আউলিয়াউকুম নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ তাআলা বলেন, এই ইমানদাররা, তোমরা ইমানের উপরে অবিচল থাকতে গিয়ে তোমাদের উপরে যে জুলুম নির্যাতন আসবে এইটা যখন বরদাস্ত করে নেবে, ফেরেশতাকে পাঠায় দিয়ে আল্লাহ তাআলা বলে, ভয় করো না, পেরেশান হইও না, তোমার ভয় নাই, চিন্তা নাই, চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ নাও। ফেরেশতা এসে গেছে। ফেরেশতা আসিয়া আলাইহিস সালামের কানে কানে বলে, আসিয়া, তোমার ভয়ের কোনো কারণ নাই, যাও যাও তেলের ভিতরে যাও, লাফ দিয়া পড়ো, তুমি তেলের ভিতরে লাফ দিবা, জান্নাতের রাস্তাটা, জান্নাতের দরজাটা খুলে দেবেন আল্লাহ তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউন বলে, আসিয়া, তুমি যদি আমাকে রব বলে না মানো, আমাকে খোদা বলে না মানো, তোমার সামনে দুইজনকে তেলের ভেতরে দিয়া জ্বালায়া শেষ করে দিলাম, তোমাকেও তেলের ভেতরে দিয়া জ্বালায়া শেষ করে দেব। আসিয়া বলে, একবার নয়, হাজারবার, লক্ষবার, কোটিবার তেলের ভেতরে কেন, এর চেয়েও বড় কঠিন আযাব আর শাস্তির ভেতরে যদি, জুলুমের ভেতরে নিক্ষিপ্ত করে আমাকে যদি শহীদ করে দাও, আমাকে যদি মেরে ফেলো, এক আল্লাহর উপর থেকে ঈমান আমি আসিয়া কখনোই হটাবো না। ফেরাউন ক্ষিপ্ত হয়ে গেছে, শরীরের সমস্ত পোশাক খুলে ফেলেছে আসিয়ার, মানুষের সামনে নিজের বিবির সমস্ত পোশাক খুলে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ। আসিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আমার মালিক, দেখো, তাকিয়ে দেখো, ফেরাউন দুনিয়াতে মানুষের সামনে আমাকে উলঙ্গ করেছে। ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার জন্য জীবন দিতে প্রস্তুত আছি, তোমার উপরে যেহেতু ঈমান এনেছি, মরতে রাজি আছি, তোমার ওপর থেকে ঈমান ছাড়তে রাজি নাই, মরে যাব, কিন্তু আমার একটা দাবি আল্লাহ তাআলা তুমি রাখবানি। আসিয়া ডাক দে বলে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, সে বিভীষিকাময় মহান দিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আল্লাহু আকবার। আসিয়া আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ তোমাকে রব বলার কারণে যেহেতু আমাকে গরম তেলের ভেতরে পুরাইয়া দেওয়া হচ্ছে, আল্লাহ তোমার নিকটে একটা দোয়া করি, একটা জিনিস আমি তোমার নিকটে চাই। রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। সূরা তাহরিমের ভেতরে আছে আসিয়া আলাইহিস সালামের এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আসিয়া বলে, আমার রব জান্নাতের মধ্যে তোমার পাশে আমার একটা বাড়ি বানায়া দিও। বলেন আল্লাহু আকবার। রব্বি বিনিলি, হে আমার রব, ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানায়া দিও। আল্লাহ বলে, আসিয়া তোমার দোয়াটা গ্রান্টেড, তোমার দোয়াটা কবুল। জোরে বলেন আল্লাহু আকবার। আসিয়ার দুই হাতের ভেতরে পেরাক মেরে দেওয়া হলো, তখতার সাথে পেরাক মেরে দিয়ে, দুই পায়ে পেরাক মেরে দিয়ে, পুরো শরীরের কাপড় খুলে দিয়ে আসিয়াকে তেলের ভেতরে ফেলে দেওয়া হলো। তাফসিরের কিতাবের ভেতরে আছে, আসিয়াকে যখন তেলের ভেতরে ফেলে দেওয়া হয়, লক্ষ লক্ষ ফেরেশতা ওই সময় এসে আসিয়াকে সুসংবাদ দেয় জান্নাতের, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। আসিয়া আলাইহিস সালাম ও একাতরে জীবন দিয়েছে, কিন্তু ঈমান থেকে এক বিন্দু পরিমাণ হটে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আল্লাহু আকবার। এজন্য ইমানের পথে অবিচল থেকে যারা জীবন দেবে, ফেরেশতারা তাদের নিকটে এসে বলবে, তোমার দুনিয়াতেও ভয় নাই, তোমার আখেরাতেও ভয় নাই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুনিয়াটা আল্লাহ তাআলা যারা ইমানদার, যারা মুত্তাকি পরহেজগার হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দেখতে চাই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় তোমার আমলটা কত সুন্দর হয়। যদি আমলটা সুন্দর করো, তোমার জিন্দেগিটাও আমি আল্লাহ তাআলা সুন্দর করে দেব। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নারী হোক বা পুরুষ হোক, ঈমান আনছে, ঈমানের উপরে অবিচল থেকেছে, নেক আমল করেছে, তো আমি আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এমন একটা সুন্দর হায়াত দান করব যে হায়াতের নাম হলো হায়াতে তৈয়বা। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা সুন্দর থাকতে চাই, দুনিয়াতে আমরা ভালো থাকতে চাই, দুনিয়াতে শান্তি চাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দেবেন, সুখ দেবেন, আরাম দেবেন দুইটা জিনিসের বিনিময়ে। এক নাম্বার হলো ঈমান, দ্বিতীয় নাম্বার আমল। জোর বলেন ঠিক কিনা? এক নাম্বার হলো ঈমান, আর আরেক নাম্বার, দ্বিতীয় নাম্বার হলো নেক আমল।